বাচ্চাদের রেকটাল পলিপ, বাচ্চার বয়স মাত্র চার বছর, পায়খানা করতে বসে, একটা মাংস উঠে বাইরে বেরিয়ে আসে, দেখে বাচ্চাও ভড়কে যায়, বাবা মাও ভড়কে যায়। ইঁদুর বিড়াল খেলার মতো, ইঁদুর বিড়াল ধরেছে, একটুখানি ছেড়ে দিল, বিড়ালটি এগিয়ে গেল, আবার যে ইঁদুরকে ধরে ফেললো বিড়ালটি। এরকম একটি খেলা হয়। পায়খানা করতে বসলেই এই মাংস উঠে বেরিয়ে আসে, আবার যে উঠে দাঁড়ায় সাথে সাথে ভিতরে চলে যায়। যে এই যে পলিপটি আমরা যে কোলোনোস্কোপিক পলিপেক্টমির মাধ্যমে পলিপটি কাটলাম, যে যন্ত্রপাতি স্নেয়ার বলে, ওটা যখন কাটলাম তখন কিন্তু ওই যে বোটা যেটা ছিল, বোটাটাকে আমরা ইলেকট্রিক হিটের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে বোটাটাকে পুড়িয়ে ফেলি। পুড়িয়ে ফেলে কোনো রকম ব্লিডিং হবে না, কোনো রক্তপাত হয় না, একদম বিন্দুমাত্র রক্তপাত হয় না, এবং খুব সেফলি টিউমারটা বেরিয়ে আসে এবং ক্ষতটা শুকিয়ে যায় এবং ওই জায়গাতে কোনো রকম ক্ষতের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। বাচ্চাদের রেকটাল পলিপ, বাচ্চার বয়স মাত্র চার বছর, সঙ্গে এসেছে বাবা এবং মা, দুইজন উদ্বিগ্ন, চেহারা একটা বিমর্ষ ভাব, একটা অশান্তির ছাপ চেহারার মধ্যে। তারা জানতে চায় আমার বাচ্চাটার কি হয়েছে। পায়খানা করতে বসে, একটা মাংস উঠে বাইরে বেরিয়ে আসে, দেখে বাচ্চাও ভড়কে যায়, বাবা মাও ভড়কে যায়। বাচ্চারা পায়খানার ট্যাবলেট বসে দৌড় দিয়ে মার কাছে কোলে যেয়ে ওঠে। ছোটো বাচ্চা, মা বুকে জড়িয়ে ধরে এবং বারবার তাকে সান্ত্বনা দেয়, কিন্তু বাচ্চাটা চিৎকার করে কাঁদতে থাকে। এবং এই যে মাংসটা বাইরে বেরিয়ে আসে, কিছুক্ষণ পরে হঠাৎ করে আবার ভেতরে চলে যায়। ঠিক যেমন মনে হয় ইঁদুর বিড়াল খেলার মতো। ইঁদুর বিড়াল ধরেছে, একটুখানি ছেড়ে দিল, বিড়ালটি এগিয়ে গেল, আবার যে ইঁদুর কি ধরে ফেললো বিড়ালটি। এরকম একটি খেলা হয়। পায়খানাতে বসলেই এই মাংসটা বেরিয়ে আসে, আবার যেই উঠে দাঁড়ায় সাথে সাথে ভিতরে চলে যায়। মা বাবা একই রকম বর্ণনা দিল। বাচ্চাটাকে আমি আমার চেম্বারে আসাতেই আমি তাকে পরীক্ষা করলাম, জিজ্ঞাসা করলাম, বাচ্চারা কথা বলে সুন্দর করে, চার বছর বয়স, যথেষ্ট ইন্টেলিজেন্ট বলে মনে হয় আমার কাছে। সেও একই বর্ণনা বলছে, আমার মাংসপিণ্ড একটু বেরিয়ে আসে, এটা দেখে আমি ভয় পেয়ে যাই, পায়খানা করতে পারি না, উঠে দাঁড়াই পড়ি, তারপরে অটোমেটিক ভেতরে চলে যায়। আমি বাচ্চার মাকে বাবাকে সান্ত্বনা দিলাম, কনফিডেন্ট বাচ্চাকে বিছানায় শোয়াই দিয়ে বাবা মাকে পাশে রেখে আমি আমার ডিআরই বলে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, অর্থাৎ মলদ্বারটিকে পরীক্ষা করলাম আমার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে, রাইট ডান হাতের, এবং দেখা গেলো একটা মাংসপিণ্ড ভিতরে বসে আছে। এই ধরনের মাংসপিণ্ডকে সাধারণত আমাদের ভাষায়, মেডিকেলের পরিভাষায় আমরা বলি রেকটাল পলিপ। এই রেকটাল পলিপটা ভয়ের কিছু নাই, রেকটাল পলিপটা অত্যন্ত নিরাপদে চিকিৎসা করা যায়। আমরা সাধারণত এই ধরনের রেকটাল পলিপগুলোকে কোলোনোস্কোপির মাধ্যমে রিমুভ করে থাকি। এই ক্ষেত্রে আমি বাচ্চাটার মাকে জিজ্ঞেস করলাম যে এটা কতদিন ধরে তার হয়েছে, সে যা বর্ণনা দিল তাতে আনুমানিক ছয় মাস ধরে তার এই সমস্যা হচ্ছে এবং এর জন্য সে বিভিন্ন হোমিওপ্যাথির কাছে গিয়েছে, বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছে, সবাই সান্ত্বনাদায়ক কথাবার্তা বলে, কেউ বলে অপেক্ষা করেন, কেউ বলে যে এই ওষুধ দিলাম অটোমেটিক কেটে পড়ে যাবে, এরকম বলে। কিন্তু আসলে রেকটাল পলিপ যখন হয় তখন কিন্তু ওর একটা ঠিক আঙুরের থোকা যেমন একটা আঙুর একটা বোটা দিয়ে লাগানো থাকে যেমন, ঠিক ওরকম ঝুলতে থাকে একটা রেকটাল পলিপ, ছোট্ট একটা বোটা আর তার মাঝে গোল আকৃতির আঙুর আকৃতির একটা টিউমার ঝোলে। এই হলো দেখতে এরকম। আমরা সাধারণত বাচ্চাটাকে বাবা মাকে বললাম যে আমরা একটু কোলোনোস্কোপ শর্ট কোলোনোস্কোপি করি, দেখি টিউমারের পজিশনটা কী এবং যদি টিউমারটা ভালো পজিশনে থাকে এবং যদি একাধিক না হয়ে থাকে তাহলে আমরা এটাকে কোলোনোস্কোপির মাধ্যমে নির্মূল করে দেবো। বাচ্চা মা এবং বাবা রাজি হলো। আমরা সিম্পল পরীক্ষা করলাম, সেটা হলো শর্ট কোলোনোস্কোপি বলে। কোলোনোস্কোপি দেখলাম যে হ্যাঁ, টিউমারটি আছে এবং রেকটাম বা অ্যানাল কানাল দেখার পরে দেখা গেলো যে একটাই টিউমার। তখন তাদেরকে বললাম যে আপনারা যদি বলেন তো আমরা এখনই এটা নির্মূল করতে পারি। এবং সাধারণত আমরা আমাদের যে যন্ত্র আছে সেই যন্ত্র দিয়ে টিউমারটাকে ধরি এবং আস্তে করে পুড়িয়ে দিলে ওটা কেটে পড়ে, কেটে চলে আসে, যন্ত্র বাইরে চলে আসে। ভেরি সিম্পল সার্জারি এবং শর্ট টাইম সার্জারি এবং অত্যন্ত সেফ সার্জারি। আমরা বাচ্চাটাকে এই কোলোনোস্কোপি পলিপেক্টমি করেছি এবং মহাশয়টাকে আমরা বায়োপসি পাঠিয়েছি কোনো অ্যাবনর্মাল কিছু আসে কিনা দেখার জন্য। যে এই যে পলিপটি আমরা যে কোলোনোস্কোপিক পলিপেক্টমির মাধ্যমে পলিপটি কাটলাম, যে যন্ত্র মধ্যে স্নেয়ার বলে, ওটা যখন কাটলাম তখন কিন্তু ওই যে বোটা যেটা ছিল বোটাটাকে আমরা ইলেকট্রিক হিটের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে বোটাটাকে পুড়িয়ে ফেলি। পুড়িয়ে ফেলে কোনো রকম ব্লিডিং হবে না, কোনো রক্তপাত হয় না, একদম বিন্দুমাত্র রক্তপাত হয় না এবং খুব সেফলি টিউমারটা বেরিয়ে আসে এবং ক্ষতটা শুকিয়ে যায় এবং ওই জায়গাতে কোনো রকম ক্ষতের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। ধন্যবাদ।